নবী ডেকে বললেন, হুসাইন রে, গুড়া চাইছ, গুড়া চাইছ, তবে যাই না রাখো রে, আমি নবীর কাছে টাকা নাই, পয়সা নাই, তোমার গুড়া কোত্থেকে কিনে দিব? হুসাইন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, না না বা, যদিও আপনার কাছে টাকা নাই গো, আপনি নবীরে আমার আল্লাহ গোটা জগতের রহমাতুল লিল আলামিন বানাইছে। নবী গো, আপনার এত সম্মানই আমার আল্লাহ বানাইছে। আপনি যদি আমার আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার মতো চান, আমার আল্লাহ আপনি নবীরে খালি ফিরাইয়া দিবে না। আমার নবী ডাক দিয়ে বললেন, হুসাইন রে, তুমি বলো দেখি, তোমার গুড়া যদি তোমারে যদি গুড়া দেই, তোমার গুড়ার রশিটা কেমন হয়ে কেমন? হুসাইন ডাক দিয়া বলে, ও নানা ভাই, আমার যে গুড়াটা আপনি দিবেন সেই গুড়াটা যেমন দামি গুড়া হবে গো, আপনি আমার যে গুড়া দিবেন সেই গুড়ার গলার রশিটাও হবে দামি। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বললেন, হুসাইন তুমি যাও, যাইয়া দেখো পাথরের উপরে আমার একটা পাগড়ি মুবারক ঝুলানো আছে। কি মুবারক? জোরে বলেন, কি মুবারক? যাইয়া দেখো একটা পাগড়ি মুবারক ঝুলানো আছে, ওই পাগড়ি মুবারকটা নিয়ে আসো। হুসাইন পাগড়ি মুবারকটা এনে নবীর সামনে দাঁড়ায়া গেল। আমার নবী ডাক দিয়া বলে, হুসাইন রে, দুইটা চোখ বন্ধ করে দাও, দুইটা চোখ বন্ধ করে দাও। হুসাইন চোখ দুইটা বন্ধ করে যখন দাঁড়াইয়া রইলেন, মায়ার নবী রহমাতুল লিল আলামিন হাত এবং হাঁটু তারে মাটির মধ্যে ফালাইয়া দিছে। ফালাইয়া আমার নবী ডেকে বললেন, হুসাইন চক্ষু খুলো রে। হুসাইন চোখ খুলে তাকাইয়া দেখে নবী আমার গুড়া সেজে মাটির মধ্যে হাত এবং হাঁটুটারে মাটির মধ্যে লাগাইয়া আমার নবী ঘোড়া সেজে রয়েছে। হুসাইন উঠো, আমার কাঁধে উঠো, ঘোড়ার স্বাদ তোমার মিটে যাবে। হুসাইন ডেকে বলে, না না আপনার পিঠে ওঠার মতো সাহস আমার নাই। নবী গো, আপনি তো দুজাহানের বাদশা, আপনার পিঠে যদি আমি হুসাইন উঠি, আমার আল্লাহ যদি আমার প্রতি বেজার হয়ে যায়। নবী আমার ডেকে বলে, হুসাইন রে, আমি নবী যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকি, আমার আল্লাহ সন্তুষ্ট আছে। হুসাইন উঠো রে, আমার পিঠের মধ্যে উঠো, আর আমার যে পাগড়ি মুবারক টানছিল, পাগড়ি মুবারক টান হুসাইন, আমি আমি নবীর গলায় তুমি হুসাইন বেঁধে দাও।
হুসাইন নবীর গলায় যখন পাগড়ি মুবারকটা পেঁচাইয়া দিছে, দিয়া এবার হুসাইন পিঠের মধ্যে উঠে গেলেন নবীজির পৃষ্ঠ মুবারক। ওঠার পরে আমার নবী ডেকে বলে, হুসাইন, তোমার এই গোড়াটা হলো দুনিয়ার শ্রেষ্ঠ গোড়া, জান্নাতের গোড়া। তুমি যখন তোমার বাম হাতের শাহাদত আঙ্গুল দিয়ে আমি নবীর দাঁতের মাড়ির মধ্যে ডানে ধাক্কা দিবারে, আমি নবী ডান দিকে যাব। তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল দিয়া যখন আমি নবীকে বামের দিকে ধাক্কা দিবা, আমি নবী সঙ্গে সঙ্গে বাম দিকে যাইতে থাকবো। তোমার হাতের যেই পাগড়িটা রশি বানাইছো, ওই পাগড়িটা যেই মাত্র তুমি হুসাইন তোমার দিকে টান দিবারে, সঙ্গে সঙ্গে আমি নবী সেই জায়গায় দাঁড়ায় যাব। চিল্লায় কি আল্লাহু আকবার বলবেন।